আসসালামু আলাইকুম, সকলকে স্বাগতম জানাচ্ছি ফারদিন ফার্নিচারের পক্ষ থেকে। আজকে নিয়ে আসলাম খুবই চমৎকার ডিজাইনের একটি সিম্পল glass dining table, যে আমরা বিভিন্ন রকম ভিক্টোরিয়া, সেমি ভিক্টোরিয়া বা অনেক লতা ডিজাইনের কাজের মধ্যে dining টেবিলগুলোর video আমরা পোস্ট করি। তো অনেকে সেখানে কমেন্ট করেন যে আমাদেরকে কিছু সিম্পল dining table দেখান। তো এই dining টেবিলটি আমাদেরকে গত প্রায় রোজার ঈদের সময় তখন আমাদেরকে ইমরান ভাই অর্ডার করেছিলেন। তো এই প্রোডাক্টটা যাবে হচ্ছে নদীর ওপারে কেরানীগঞ্জে তালিপুরে। তো খুব সিম্পল dining table আপনাদেরকে এক নজর দেখিয়ে দেই। তো এটা প্রথমে আমরা পায়ার কাছ থেকে শুরু করে দেখুন, এই পায়াটা হচ্ছে সম্পূর্ণ সলিডের মধ্যে করা হয়েছে। এটা একটা সলিড কাঠ, এই কাঠটা সম্পূর্ণ একটা সলিড কাঠের মধ্যে করা হয়েছে। তো এই চারটা পায়ের মধ্যে করা হয়েছে এবং উপরের দিকে যদি দেখেন, উপরের দিকে আমরা কোনো নকশা করিনি, শুধু স্টিকের মাধ্যমে কাজটা করেছি। এটা সম্পূর্ণ স্টিকের মধ্যে হয়েছে। আর আমরা উপরের দিকে যে গ্লাসটি ইউজ করেছি এটা হচ্ছে পুরো পাকা টেন মিলি। তো এটা হচ্ছে আমরা গ্লাসটা করেছি ফ্রেম দিয়ে, ফ্রেমের উপর glass বসিয়েছি। অনেক সময় হয় আমরা glass স্টোভারের উপরে দিই, যেমন এটা হচ্ছে দেখুন, এটার হচ্ছে যে ফ্রেমটা ছোট, এখানে স্টোভার হবে, স্টোভার হয়ে দেন গ্লাসটা বাড়তি হবে, কিন্তু এটা হচ্ছে আপনার ফ্রেম যতটুকু glass ততটুকুই হবে। তো এই ছিল উপরে কাজটি। তো আমি একটা chair দেখিয়ে দিচ্ছি, চেয়ারটা হচ্ছে সেম ডিজাইন করা হয়েছে। চেয়ারটা দেখুন, এটা হচ্ছে চেয়ারের উপর দিয়ে কাজটা, তারপর হচ্ছে এটা হচ্ছে চেয়ারের টপ আর নিচের দিকে পায়াটা। তো এটা হচ্ছে খুবই সিম্পলভাবে তৈরি করা হয়েছে, এখানে কোনো এক্সট্রা ডিজাইন করা হয়নি, কাঠের মাধ্যমে কাজ করা হয়েছে। আর এই dining টেবিলটা আমরা করেছি সম্পূর্ণ হাতের বানিশের মধ্যে, উনি হাতের বানিশের মধ্যে বলেছিলেন। তো সেগুন কাঠের সবথেকে বড় বৈশিষ্ট্য হচ্ছে এটা ফাইবার, আর এটা খুব টেকসই, যার কারণে মানুষ এটা এত পছন্দ করে। দেখুন এই যে প্লেন জায়গাগুলো, ফাইবারগুলো স্পষ্ট হয়ে আছে, কত সুন্দর লাগছে দেখতে। তো সেগুন কাঠের সবথেকে বড় বৈশিষ্ট্য হচ্ছে এখানে যেটা ফাইবারগুলো খুব সুন্দর দেখতে, যখন বানিশ করা হয় দেখতে খুবই সুন্দর লাগে। তো দেখুন এটা হ্যান্ড বানিশ করা হয়েছে, কতটা চমৎকার কালার হয়েছে। এটা আপনারা চাইলে লেকার বানিশও করতে পারবেন, কিন্তু ইমরান ভাই আমাদেরকে হ্যান্ড বানিশ বলেছিলেন, আমরা হ্যান্ড বানিশ করেছি। তো এই dining টেবিলটির মেজারমেন্ট হচ্ছে লম্বায় হচ্ছে আপনার ছয় ফিট, পাশে হচ্ছে সাড়ে তিন ফিট। তো চাইলে আপনি এটা ছোটো বড়ো করতে পারবেন, কেননা ছয় চারের মধ্যে সাড়ে পাঁচ ফিটও table ইউজ করা যায়, আবার ছয় ফিট table ইউজ করা যায়। তো যাই হোক ভিউয়ার্স, দেখিয়ে দিলাম খুবই চমৎকার ডিজাইনের এই dining টেবিলটি। এটা হচ্ছে এখন ডেলিভারি চলে যাবে। তো এরকম আমাদের স্টকে আরও সুন্দর সুন্দর অনেক ধরনের dining table আছে, তো আপনারা চাইলে সরাসরি আমাদের শোরুমে আসতে পারেন। আমাদের ফারদিন ফার্নিচারের শোরুমের অ্যাড্রেসটি হচ্ছে লালবাগ কেল্লার পেছনে কামরাঙ্গীরচর মাতবর বাজার, জনতা ব্যাংকের সাথেই পরপর আমাদের শোরুমগুলো অবস্থিত। অথবা আমাদের স্ক্রিনে নাম্বার থাকবে, আপনারা চাইলে সেই নাম্বারে যোগাযোগ করতে পারেন। আর যারা যারা আমাদের ফারদিন ফার্নিচারের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি বা বিগত অনেক দিন যাবত দেখেন, তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটা অন করবেন, যাতে করে এরকম নিত্য নতুন যে ধরনের video আমরা প্রতিনিয়ত আমাদের চ্যানেলে পোস্ট করবো, আপনার ঘরে বসে দেখেই সেখান থেকে আপনাদের চয়েস মতো বা পছন্দসই প্রোডাক্ট চয়েস করতে পারেন। তো সকলে ভালো থাকবেন। ফারদিন ফার্নিচারের পক্ষ থেকে আবার নতুন কোনো video নিয়ে আপনাদের মাঝে চলে আসবো। আসসালামু আলাইকুম।